এই পার্থিব জগতের মধ্যে মানুষ হিসেবে আমাদের করণীয়, এই একটা ধারাবাহিক আলোচনার মধ্যে একটা আলোচনা যে রাখছি আমি, এই আলোচনার মধ্যে এরকম আলোচনা। দেখুন, এই পৃথিবীর মধ্যে আমরা আরেকটা রাসূলের বাণী, পবিত্র বাণী জানতে পারি, কিয়ামতের দিন বিচার নিকাশ যে হবে না, এই বিচার নিকাশ দিবনে বা বিচার নিকাশের সময় বলা হয় পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর হিসাব হবে। একটা প্রাণী আরেকটা প্রাণীকে যদি আঘাত করে, মনে করেন একটা শিংওয়ালা প্রাণী আছে আর একটা শিং ছাড়া প্রাণীকে একটা গুঁতো দিয়েছে বা আঘাত করেছে, ওই বিচার দিবসে ওই শিংওয়ালা প্রাণীটাকে শিং ছাড়া করে ওই শিং ছাড়া প্রাণীটাকে শিংওয়ালা করে, মানে পার্থিব জগতের সেটা বিপরীত হবে পরকালে দিয়া, তারপর ওই সমপরিমাণের একটা আঘাত তাকে করাবে, করে তাকে বিচার ফয়সালা করা হবে। কথাটা বুঝতে পারলেন? কথাটা কিন্তু প্রাণীর কথা বলছে, কথাটা একটু বুঝতে পারলেন? কাল হাসরের দিন বিচারের সর্বাগ্রাধিকার দেওয়া হবে জুলুমের। পৃথিবীতে কোনো মানুষ যদি জুলুমকারী হয় তার বিচারটা সর্বাগ্রে করা হবে, অর্থাৎ গুরুত্ব দিয়ে জুলুমের বিচার করা হবে, জুলুম যে করবে। এখন জুলুম কি ধরনের হতে পারে? পৃথিবীতে কোনো মানুষ যদি অনিচ্ছা সত্ত্বে জোরপূর্বক ধোঁকাবাজি করে, টাউটারি বাটপাড়ি করে, বুঝে না, জোরপূর্বক যেটা বলি আমরা, যেভাবে চুরি ডাকাতি ছিনতাই যেভাবে হোক, কোনো মানুষের যদি অসম্মতিতে অখুশিতে কারো অর্থ নেয়, জোর করে নেয়, যে কৌশলেই হোক, দশ পয়সার জন্য তার একশো বৎসরের পার্থিব ইবাদত দিতে হবে, বা এক ইবাদতের পুণ্য দিতে হবে, অথবা একশো বছরের পাপ তার নিতে হবে এই দশ পয়সার জন্য। চিন্তা করুন তো, কোনো মানুষ যদি, আমরা শুনে আসছি তো এটা, কোনো মানুষ যদি এক বিঘা এক বিঘা বর্গফিট যে বলি, এক এক বিঘা এক বিঘা আধা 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 জায়গা কারো জোর জবরদখল করে নেয়, মানে যুক্তিহীনভাবে মাইরা খাইল, এই জমি যদি কারো নেয় তাহলে সাতবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, তার বিচার হবে সর্বশেষে, তার বিচার সহজে করা হবে না, হাজার লক্ষ কোটি বছর যাবে পরে এটা দাঁড়িয়ে কষ্ট করতে হবে। আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো মানুষ এই পৃথিবীতে যা চুরি করবে, চুরি করে না মানুষ, চুরি করে না, চুরি করে বলতে গেলে ওই যে শীত কাটা চুরি এরকমই না তো, অনেক কর্ম, কলমের ফাঁকে চুরি করে, কথার ফাঁকে চুরি করে, কাজের ফাঁকে চুরি করে, করে না? এরকম সরকারি বেসরকারি অনেক কাজ দেখতে পারবেন চুরি করে। মনে করেন একটা মানুষ ঠিকাদার, সে একটা রাস্তা করতে বলবো, এখানে পঞ্চাশ হাজার ইট সে মেরে দিয়েছে, হয় না? অথবা দুইশো টন পাথর মেরে দিয়েছে, এরকম হয় না? অথবা সিমেন্ট মেরে দিয়েছে কয়েকশো বস্তা, এরকম হয় না? কাজ করে তো। অথবা আপনি ধরুন ওই কি বলি আলকাতরা ড্রাম মেরে দিয়েছে কয়েকশো, কাজ করতে যে, এরকম করে না, হয় না? চুরি তো অনেকভাবে হইতে পারে, কলমের ফাঁকে বললাম, বহু চুরি করতে পারে। এই যে ব্যক্তি চুরি করবে, পার্থিব জীবনে যে চুরি করবে, এই সমস্ত চুরির মালকার হাসরের দিন তার ঘাড়ে বা পিঠে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
স্রষ্টা তার শারীরিকতাটা ওই গঠন মজবুত করিয়ে দিবেন, গঠন করবেন, আপনি বুঝতে পারবেন। এটা অনেক আলোচনা আছে, ইনশাআল্লাহ পরে আর করার চেষ্টা করবো। তো এই শারীরিকতাটা তার ওইভাবে মজবুত করে দিয়ে এই চোরের মার্গ তার ঘাড়ে দেওয়া হবে বা তার মাথায় তুলে দেওয়া হবে, সে দাঁড়িয়ে থাকবে, তার সহজে বিচার করা হবে না, লক্ষ লক্ষ বছর চলে যাবে, বিচার হবে না। কোন মানুষ অর্থ সম্পদে যদি কি জনগণের সম্পদে অর্থ লুট করে চুরি করে খায়, তার এই শাস্তিটা করা হবে, বিচার। তাহলে বিচারটা কত কঠিন হবে আপনি চিন্তা করতে পারবেন, আমি চিন্তা করতে পারবো। এগুলো আমাদের সামনে উপস্থাপিত আছে, অসংখ্য ঘটনার মধ্যে এই ঘটনাগুলো। তাহলে পার্থিব জীবনে চলতে গেলে আমরা এই বিষয়গুলো ভাবতে হবে না, অর্থ সম্পদ এদের কথা চিন্তা করতে হবে না, যাতে কারো অর্থ আমি অনিচ্ছা সত্ত্বেও জোর করে মেরে না খাই, কারো সম্পদ যাতে মেরে না খাই, কারো অর্থ সম্পদ যাতে চুরি করে না খাই, যে কোনোভাবে শারীরিকভাবে কলমের পেছে হোক, এগুলো চুরি যাতে আমরা না করি, বিশেষ খেয়াল করতে হবে না। তো এই জীবনটা পার্থিব জীবন কেমন হবে? আমি কিন্তু আমার টপিকটা টপিকটা হচ্ছে পার্থিব জীবন আমরা কেমন হবো। অনেক তো আসমানি বাণীর কথা বর্ণনা শুনতে পারি, আসলে আমার জীবনটা পার্থিবভাবে কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নবী পাঠিয়েছেন, তার নবীর পবিত্র বাণী দিয়েছেন, মহান মহান কিছু বাণী দিয়েছেন, যে বাণীগুলো অনুসরণ করলে আমরা, স্মরণ করলে আমরা এইভাবে জীবনযাপন করলে শুদ্ধ পরিশুদ্ধতা জীবনযাপন করতে পারি। সহজ, অতীব সহজ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা এই সহজ বোঝগুলো সহজভাবে আমরা বুঝতে পারি বা সহজ ব্যবস্থাপনার মধ্যে যেন জীবনযাপন পরিচালনা করতে পারি। আল্লাহর কাছে কি চাই? দয়া ভিক্ষা চাইব।